বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একবার এই নাস্তাটা বানিয়ে দেখুন, এতটাই টেস্টি হবে খেতে যে বারবার বানাতে মন চাইবে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এই নাস্তাটা খেতে অনেকটা মিষ্টি বন বা মিষ্টি ডোনাটের মতো, কিন্তু ডোনাট বা বান যেটাই বাড়িতে বানাতে যান না কেন সেটার মধ্যে ইস্টের গন্ধ কিন্তু থেকেই যায়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে ইস্টের একেবারে সঠিক মাপটা শেয়ার করব, যাতে করে আপনাদের তৈরি করা যে কোনো বান, ডোনাট বা ব্রেড কোনোটা থেকে ইস্টের গন্ধ বেরোবে না। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো এই মিষ্টি বান বা ডোনাট বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ হালকা গরম দুধ। উপকরণগুলোর পরিমাণটা মাপার জন্য আপনারা চাইলে যে কোনো চায়ের কাপ বা বাটিও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টিস্পুন ইস্ট। ঘরে যে চা চামচ আছে ছোট, সেটা দিয়ে এক চা চামচ ইস্ট দিয়ে দিতে হবে। এবারে সব উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। দুধটা যেহেতু হালকা গরম আছে, চিনিটাও কিন্তু গলে যাবে। তো এখানে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা আর ময়দা দুটো মিশিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম, আর সাথেই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন একটা চামচ দিয়ে সব কিছুকে মিশিয়ে নেব। এবারে আমি আপনাদের ইস্টের পরিমাণটা বলে দিই। এখানে এক কাপ ময়দার জন্য কিন্তু হাফ চা চামচ ইস্টের দরকার পড়বে। আমি যেহেতু দু কাপ নিয়েছি তাই এক চা চামচ দিয়েছি। এভাবে একবার বানিয়ে দেখুন, কোনো রকম ইস্টের গন্ধ আপনাদের তৈরি করা যে কোনো ব্রেড বা বানে কখনোই আসবে না। তো এখানে দেখুন চামচ দিয়ে আমি কিছুটা আগে মেখে নিলাম যাতে হাতে আগে না লেগে যায়, কারণ এই ডোটা একটু আঠালো হয়। এই সময় যদি আপনাদের মনে হয় ডোটা খুব বেশি শক্ত হয়ে গেছে, তাহলে এর মধ্যে আরও কিছুটা পরিমাণ দুধ দিয়ে নিতে পারবেন আর তারপর ভালো করে মেখে নেবেন। তো এই যে দেখুন আমি একটা সফট do কিন্তু এখানে তৈরি করে নিয়েছি, আর এটাকে এখন ভালো করে মেখে নিতে হবে। কিন্তু তার আগে এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তো একবারে দু চামচ তেল দেব না, আমি দুবারে দেব। প্রথমে এক চামচ তেল দিয়ে এটাকে ভালো করে এভাবে মেখে নিতে হবে। আর যখন দেখবেন তেলটা ভালো করে টেনে নিয়েছে তখন আবারও আরেক চামচ তেল দিয়ে দেব। আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাইলে সাদা তেলের বদলে গলানো বাটারও ব্যবহার করতে পারবেন। আর এই ডোটাকে কিন্তু কম করে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে মেখে একেবারে স্মুথ করে নিতে হবে। এই যে দেখুন আমি ডোটা কিন্তু একদম সফট করে মেখে নিয়েছি। আর যতটা ভালো করে ডোটা মাখবেন আপনাদের তৈরি করা নাস্তাটা কিন্তু ততটাই টেস্টি আর ততটাই সফট হবে।
তো এবারে ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য পাত্রটার মধ্যে আমি সামান্য একটু তেল লাগিয়ে দিলাম। এবারে ডোটাকে ভালো করে ঢাকা দিয়ে আমাদের কম করে এক থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। এতে করে ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে যাবে, বলতে পারেন ডাবলের থেকে বেশি বড় হয়ে যাবে। তো এই যে দেখুন আমি ভালো করে কভার করে দিয়েছি ক্লিন র্যাপ দিয়ে। এবার এটাকে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দেবো সাইডে। তো এই যে দেখুন প্রায় দেড় ঘন্টা হয়ে এসেছে, আমি ডোটা রেস্টে রেখেছিলাম আর এটা কতটা ফুলে গেছে। এই স্টেপটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, কারণ ডোটাকে যতটা আপনারা রেস্টে রাখবেন, যতটা ফার্মেন্ট হওয়ার জন্য টাইম দেবেন, আপনাদের তৈরি করা বান বা ডোনাট ততটাই কিন্তু সফট হবে। এবারে ভেতরের যে বাতাসটা আছে সেটা আমি এভাবে বের করে দিচ্ছি আর এই ডোটাকে আবারও একটু হালকাভাবে মেখে নেব। তো আমি চেষ্টা করছি প্রতিটা ছোট ছোট ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার, যাতে আপনাদের তৈরি করা যে কোনো ব্রেড একদম পারফেক্ট হয়। তো এবারে আমি একটা গোল শেপ দিয়ে নিলাম, কারণ এটাকে এখন আমি কয়েকটা পিসে কাট করে নেব। দু কাপ ময়দা থেকে আমি এখানে আট পিস নাস্তা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বেশি বা এর থেকে কমও বানাতে পারবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলো যখন তৈরি হবে তখন কিন্তু অনেকটাই ফুলে যাবে, আবার অনেকটা বড়ও হয়ে যাবে। তো এবারে একটা লেচি নিয়ে আমি ভালো করে গোল করে নেব। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এই রেসিপিটা বানাতে কিন্তু কোনো রকম বেলাবেলি ঝামেলা করার কোনো প্রয়োজন নেই, ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন একটা লেচি বানিয়ে নিলাম। এভাবেই সবগুলো লেচি বানিয়ে নেব আর সেগুলোকে কিন্তু অবশ্যই ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে উপরের লেয়ারটা কোনোভাবেই শুকিয়ে না যায়। তো এই যে দেখুন এখানে আমি সবগুলো লিচি বানিয়ে নিয়েছি। এবারে একটা লিচি নিয়ে আমি একটা বাটার পেপারের উপর রেখে এটাকে হালকা হাতে ফ্ল্যাট করে দিচ্ছি, একটু চেপে চেপে বড় করে নিচ্ছি। আর তারপর আমি এর উপরে একটা ছোট গ্লাস বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা শুধু ডিজাইনটা করার জন্য, আপনারা চাইলে কিন্তু একদম প্লেন রাখতে পারেন বা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। এখন দেখুন আমি গ্লাসটা বসানোর পর একটা চাকু দিয়ে সাইড থেকে এভাবে একটু কাট করে দিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার দেখে নেবেন ভালো করে, দেখবেন খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন আমি কাট করে নিয়েছি। এবার হালকা হাতে গ্লাসটাকে তুলে নিতে হবে, খুব বেশি প্রেশার দেওয়া যাবে না। তো এই যে দেখুন খুব সহজেই বেরিয়ে আসবে। এখন সাইডের যে কোনাটা আছে, দুটো পাশে কাট করার পর যে কোনাটা বেরিয়ে আসে সেটাকে এভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। একেবারে ফুলের মতো একটা শেপ চলে আসবে। বিশ্বাস করুন একবার তৈরি হওয়ার পর এগুলো দেখতে এতটাই সুন্দর হয় যে খুবই লোভনীয় মনে হয়। তো এই যে দেখুন আমি যেভাবে করছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি হয়তো বলে ঠিকঠাক বোঝাতে পারছি কি না জানি না। তো এভাবেই প্রতিটা লেচি আর কি আমাদের তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন কতটা সুন্দর একটা ফুলের মতো শেপ চলে এসেছে।
বিশ্বাস করুন, একবার এই নাস্তাটা বাড়িতে বানিয়ে দেখুন, সকাল বিকাল চায়ের সাথে খেতে তো অসম্ভব মজাদার লাগবেই, তার সাথে বাচ্চারাও কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর আপনারা যদি একটু হেলদিভাবে বানাতে চান তাহলে এটাকে আটা দিয়েও আপনারা বানিয়ে নিতে পারবেন, কিন্তু যদি আটা দিয়ে বানান তার মধ্যে সামান্য একটু গুঁড়া দুধ অবশ্যই দিয়ে দেবেন, এতে খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন, আমি আরেকটাও বানিয়ে নিয়েছি। এবারে চলুন এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল একেবারে হালকা গরম করে নিয়েছি। এবারে বাটার পেপার থেকে ব্রেডটা তুলে নিয়ে হালকা হাতে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন তেলটা যেন একদমই হালকা গরম থাকে। আশা করি আপনারা তেলের টেম্পারেচারটা দেখে বুঝতেই পারছেন, একদম ছোট ছোট কিন্তু বাবল বের হচ্ছে, খুবই হালকা গরম আছে। খুব বেশি গরম তেলে যদি এগুলোকে ভাজতে যান তাহলে নাস্তাগুলো কিন্তু ঠিকঠাকভাবে ফুলবে না। আপনারা যেই সাইজটা এখন দেখছেন এটা ফুলে আরও ডাবল হয়ে যাবে। শুধু খেয়াল রাখবেন একেবারে লো ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। এবারে একটা চামচ দিয়ে অল্প অল্প করে তেল নিয়ে মাঝের যে অংশটা আছে তার মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে খুব সুন্দরভাবে ফুলের শেপটা তৈরি হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের তৈরি করা এই নাস্তাটা যতটা ফুলবে ততটাই কিন্তু নরম তুলতুলে হবে। আর এখানে দেখুন কয়েক মিনিট হয়েছে আমি এগুলোকে এক পাশটা ভেজে নিয়েছি আর কতটা ফুলে গেছে, প্যানে জায়গায় ধরছে না, এতটা ফুলে ডাবল হয়ে গেছে। তো একটা পাশ মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলোকে হালকা হাতে উল্টে দিচ্ছি। আর উল্টে দেওয়ার পরেই আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর লাগছে এই নাস্তাটা দেখতে। একবার বানিয়ে দেখুন, সত্যি চোখ জুড়িয়ে যাবে। খেতে এতটাই টেস্টি হবে, এতটা নরম তুলতুলে হবে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো এখানে আমি দুটো পাশই কিন্তু হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর এভাবেই কিন্তু প্রতিটা নাস্তা আমাদের ভেজে নিতে হবে, কিন্তু দ্বিতীয় ব্যাচটা ভাজার আগে অবশ্যই তেলের টেম্পারেচারটা কিন্তু কমিয়ে নেবেন। তো এখানে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এক এক করে তুলে নেব। আর এখানে বলে দিই, যখন নাস্তাগুলো ভাজা হয়ে যাবে তুলে নেবেন, তার এক মিনিট আগে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে। এতে করে এই নাস্তাগুলো খুবই কম তেল টানবে আর খেতে আরও বেশি মজাদার লাগবে। তো এই যে দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি, আর ভাজার পর কিন্তু দেখতে এতটাই সুন্দর লাগছিল, একেবারে ফুলের মতো। তো একবার কিন্তু এই নাস্তার রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই রেসিপিটা ফলো করে যদি একবার এই নাস্তাগুলো বানান কোনো রকম ইস্টের গন্ধ বেরোবে না। আর এই যে দেখুন ভেতরটা কতটা সফট, কতটা জালিদার হয়েছে, একেবারে তুলোর চেয়েও বেশি নরম তুলতুলে এই নাস্তাটা তৈরি হয়েছে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।